আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত ৮ দল থেকে ১২ দল, তো ১২ দলের এই আসন সমঝোতায় কিছু সমস্যা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ বিষয়ে জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আসলে এই আসন সমঝোতা কতদূর কী অবস্থা আপনাদের। তখন আমাদের জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার খুবই সুন্দর একটি জবাব দিয়েছেন। চলেন প্রিয় দর্শক, সেই ভিডিওটি আমরা দেখে আসি।
স্পষ্টভাবে বলবেন যে ৮ দলীয় জোট থেকে ১০ দলীয় জোট হলো, আসন বন্টন কি হচ্ছে, সর্বশেষ কি অবস্থা থাকে?
আমি ওই যে বলেছি, আপনি হয়তো খেয়াল করেননি, প্রত্যাহারের দিন পর্যন্ত আসন বন্টন সংখ্যা কমা বাড়ার এই আলোচনাটা চলতে থাকবে।
হ্যাঁ, আবার একটু বলবেন, আবার হ্যাঁ, আবার একটু বলবেন।
কারণ একেবারে গতকালকেই তো আমরা আরো দুটি দল যুক্ত হয়েছে, সেদিনেই নমিনেশন পেপার তৈরি করা, সারা দেশে কমিউনিকেশন নিয়ে সব দলগুলো ব্যস্ত ছিল। এজন্য আমরা একমত হয়েছি যে যেখানে একটু আনডিসাইডেড, যেখানে অমীমাংসিত আছে, বোঝাপড়া এখনো শেষ হয়নি, আপনারা সবাই জমা দিয়ে দেন। 10 দলের নেতৃবৃন্দ সিদ্ধান্ত এর মধ্যে চূড়ান্ত করে ফেললে যাকে প্রত্যাহার করতে বলা হবে তিনি প্রত্যাহার করবেন, তখনই সংখ্যাটা চূড়ান্ত হবে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বক্তব্য শুনলেন। মূলত আগামী ২০ জানুয়ারি পর্যন্ত এই আসন সমঝোতা নিয়ে আলোচনা হবে এবং এরই মধ্যে আশা করা যাচ্ছে যে ৮ দল থেকে যে ১২ দল হয়েছে জামাত সমর্থিত যে আপনার জোটটা, আলহামদুলিল্লাহ সেখানে ইনশাল্লাহ সবার মধ্যে ঐক্য থাকবে, জোট থাকবে, আসন সমঝোতা হবে এবং শেষ পর্যন্ত আপনার এই আসন সমঝোতার পরে যেখানে যেসব প্রার্থী থাকার দরকার থাকবে এবং যাদের প্রত্যাহার করার দরকার প্রত্যাহার হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সেই আশায় আমরা রাখতেছি এবং আমরা চাই যে চরমোনাই জামাত সহ যেসব দল একত্র হয়েছে এবং যারাই আসবে সবার মধ্যে সম্পর্ক অটুট থাকুক, ভাঙন যাতে সৃষ্টি না হোক। কিন্তু এদিকে সবাইকে খেয়াল রাখতে হবে যে জামাতের যে গুরুত্ব, জামাতের যে ভূমিকা এবং বিএনপির সঙ্গে টক্কর দেওয়ার মতন জামাতের যে মাঠ এবং ফিল্ড তৈরি করেছে, সেই জায়গা থেকে সবাইকে কিন্তু ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। দেখেন, জামাত ইসলামের প্রত্যেকটা আসনে কিন্তু প্রার্থীদের ভালো ভূমিকা থাকার পরেও এনসিপিকে যেসব আসন ছেড়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু জামাতের ভালো অবস্থান রয়েছে। তারপরেও কিন্তু জোটের স্বার্থে তাদেরকে ছাড় দিয়েছে এবং জামাত ইসলাম এই ত্যাগ স্বীকার করতেছে। তো এসব ক্ষেত্রেও চরমোনাইকেও চিন্তা করতে হবে তাদের কি অবস্থান আছে, তারা জামাতের তাদেরকেও ছাড় দেওয়ার মন মানসিকতা থেকেই কিন্তু জামাতের সঙ্গে আমরা চাই যে এই যে ভাঙনের যে সুরটা আমরা দেখতে পাচ্ছি, এই সুরটা যাতে না থাকুক, একটা ঐক্য তৈরি হোক, এটা আমরা চাচ্ছি। এবং সেই ক্ষেত্রে সবাইকেই এই স্যাক্রিফাইস করার মন মানসিকতা তৈরি করতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।